ঘড়ির কাঁটায় রাত তখন ঠিক 2:30। চারপাশ এমনই নিস্তব্ধ যে নিজের হৃৎপিণ্ড শব্দটুকু পরিষ্কার শোনা যায়। ঝিঝি পোকার ডাকও যেন কোনো এক অজানা ভয়ে থেমে গেছে। এই গঞ্জগ্রামে সরকারি হাসপাতালের অ্যাকোরেট আবাসনে ডাক্তার পরিমল মুখার্জির চোখে ঘুম ছিল না। আজই বদলি হয়ে এসেছেন তিনি। কলকাতার কোলাহলে অভ্যস্ত পরিমলের কাছে এই অস্বাভাবিক নীরবতা যেন বুকের ওপর এক ভারী পাথর হয়ে চেপে বসেছিল। এমন এক অসপাড়াগায় আসতে প্রথমে মন সায় দেয়নি, কিন্তু পরক্ষণেই ভেবেছিলেন ছোটবেলায় তিনিও তো গ্রামের ছেলে ছিলেন। কত অসহায় মানুষ বিনা চিকিৎসায় কষ্ট পেত। সেই ভাবনা থেকেই এই ভুতুড়ে পরিবেশে মানুষের সেবা করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। হঠাৎই নিস্তব্ধতা খান খান করে দিয়ে দরজায় কড়াঘাতের শব্দ হলো। শব্দটা যেন ঠিক কাঠের দরজায় নয়, সোজা পরিমলের বুকের পাঁজরে এসে লাগলো। রাত 2:30টার সময় কে আসতে পারে? মনে একরাশ দ্বিধা আর ভয় নিয়ে তিনি দরজার দিকে এগিয়ে গেলেন। দরজা খুলতেই আবছা অন্ধকারে তিনি দেখতে পেলেন একজন লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। একটা চাদর মুড়ি দিয়ে লোকটা দাঁড়িয়ে আছে। লোকটি কাতর স্বরে বলে উঠল,
ডাক্তারবাবু, দোহাই আপনার, একবারটি আমার সাথে চলুন, রোগী আর বাঁচবে না।
পরিমল নিজেকে সামলে নিয়ে বলল, অবস্থা কি খুব খারাপ? সকাল পর্যন্ত অপেক্ষা করা যাবে না?
না ডাক্তারবাবু, সকাল আর হবে না, আমার সব শেষ হয়ে যাবে। আপনি না গেলে তাকে বাঁচানো যাবে না ডাক্তারবাবু, দোহাই আপনার, চলুন চলুন ডাক্তারবাবু।
একজন ডাক্তারের পক্ষে এই অসহায় আর্তনাদ উপেক্ষা করা সম্ভব ছিল না। কর্তব্যবোধ তার ভয়কে ছাপিয়ে গেল। কোথায় যেতে হবে জিজ্ঞাসা করলেন পরিমল।
বেশি দূরে নয় ডাক্তারবাবু,
লোকটি একটি আঙুল দিয়ে জঙ্গলের দিকে দেখালো।
ওই যে জঙ্গলের রাস্তাটা দেখছেন, ওটা পার হলেই আমার গ্রাম। গ্রামের শেষেই আমার বাড়ি ডাক্তারবাবু।
পরিমল আর দেরি করল না, নিজের ডাক্তারি ব্যাগ গুছিয়ে তার পুরনো জিপটাকে স্টার্ট দিলেন। আগন্তুক তার পাশে নিঃশব্দে উঠে বসল। গাড়ি চলতে শুরু করলো সেই ভুতুড়ে জঙ্গলের রাস্তার মধ্য দিয়ে। পথটা এতটাই ঘন আর অন্ধকার যে গাড়ির আলো যেন সেই নিকষ কালো অন্ধকারকেও ভেদ করতে পারছিল না। মনে হচ্ছিল যেন এক কালো চাদরকে দুটো ফুটো করে গাড়িটা এগিয়ে চলছে। কিছুটা দূর যাওয়ার পর লোকটা হঠাৎ বলে উঠল,
বাবু, এইখানেই নামতে হবে, সামনে আর গাড়ি যাওয়ার পথ নেই।
গাড়ি থেকে নেমে পরিমল দেখল একটা সরু স্যাঁতস্যাঁতে কাঁচা রাস্তা পায়ে চলার পথের মতো জঙ্গলের ভিতরে গেছে। চারপাশ থেকে ঝিঝি পোকার শব্দ আর শেয়ালের ডাক পরিবেশকে গম্ভীর করে তুলেছে।
এই পথ ধরে একটু হেঁটে যেতে হবে ডাক্তারবাবু, ভয় পাবেন না, সামনেই আমার বাড়ি।
পরিমল লোকটির পিছু পিছু হাঁটতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর একটা জরাজীর্ণ মাটির বাড়ির সামনে এসে লোকটা দাঁড়ালো। বাড়িটা মাটির বাড়ি, কিন্তু উপরে টালির ছাউনি দেওয়া। লোকটা বললেন,
ডাক্তারবাবু, ওই ঘরেই রোগী আছে, আপনি যান, আমি আসছি।
এই বলে লোকটা অন্ধকারের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। পরিমল ইতস্তত হয়ে ভাঙাচোরা ঘরটার দিকে এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই একটা তীব্র ভ্যাপসা পচা গন্ধ তার নাকে এলো। ঘরটা ঘুটঘুটে অন্ধকার। এক কোণে একটা টিমটিমে কেরোসিনের লম্ফ জ্বলছে, যার আলোয় ঘরের ভিতরের দৃশ্য অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। ঘরের একমাত্র খাটিয়ার উপর একটা লোক কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। পরিমল বুঝতে পেল এটাই সেই রুগী। পরিমল এগিয়ে গেল রুগীর অবস্থা বুঝতে। কম্বলের উপর দিয়ে গায়ে হাত রাখতে চমকে উঠলেন।
চামড়া বা মাংসের কোনো অস্তিত্বই নেই। তার হাতের নিচে কেবল শক্ত হাড়ের স্পর্শ। ভয়ে ভয়ে তিনি কম্বলটা সরাতেই তার হৃৎপিণ্ডটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। খাটিয়ার উপর কোনো লোকের মৃতদেহ নেই, শুয়ে আছে একটা আস্ত কঙ্কাল। ধুলোমাখা হলদে হয়ে যাওয়া হাড়গুলো খাটিয়ার উপর শোয়ানো, মাথার খুলিটা বালিশের উপর রাখা, ফাঁকা চোখের কোটর দুটো যেন অন্ধকারের দিকে তাকিয়ে আছে। ভয়ে যখন পরিমলের শরীর জমে গেছে, ঠিক তখনই একটা তীক্ষ্ণ কর্কশ শব্দ করে কঙ্কালের মাথাটা পরিমলের দিকে ঘুরল। ফাঁকা চোখের কোটরগুলো আগুনের গোলা জ্বলে উঠল। এরপর কঙ্কালটা ধীরে ধীরে উঠে বসলো। সেই কঙ্কালটা হঠাৎ করে বলে উঠল,
এসেছেন ডাক্তারবাবু, বড্ড কষ্ট আমার, আমাকে বাঁচান।
কি দেখছি আমি, কি দেখছি আমি?
কষ্ট, কষ্ট আমার, আমার বড় কষ্ট ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
এ আমার চোখের ভুল নয় তো, এ আমার চোখের ভুল নয় তো, এ কি দেখছি আমি?
বড্ড কষ্ট, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও ডাক্তার, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও ডাক্তার,
এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পর পরিমলের আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না। তার ডাক্তারি জ্ঞান, যুক্তি, বুদ্ধি সব লোপ পেল। কোনো দিকে না তাকিয়ে সে দৌড়াতে শুরু করলো।
আমার বড় কষ্ট হচ্ছে, আমাকে বাঁচাও ডাক্তার।
ঝোপঝাড়ের আঁচড় গায়ে লাগছিল, কিন্তু তার কোনো হুঁশ ছিল না। জিপের কাছে পৌঁছে কোনো ক্রমে গাড়ি চালিয়ে তিনি যখন আবাসে ফিরলেন, তখন পুরো আকাশে ভোরের আলো ফুটে উঠেছে। পরের দিন সকালে গ্রামের কিছু লোককে এই ঘটনার কথা জানালেন। তারা অবাক আর হতবাক হয়ে গেল কথাটা শুনে। এক বৃদ্ধ বলে উঠল,
ডাক্তারবাবু বলেন কি, ওই জঙ্গলের পোড়ো বাড়িতে তো 10-12 বছর ধরে কেউ থাকে না। 10-12 বছর আগে হারাধন বলে একজন ছিল বটে, বেচারা অসুখে ভুগে বিনা চিকিৎসায় ওই বাড়িতে মারা যায়। মরার আগে নাকি শুধু বলতো, একজন ডাক্তার যদি পেতাম তাহলে হয়তো আমি বেঁচে যেতাম।
এই Raat Araiter Daak এর রহস্যের সমাধান পরিমল কোনোদিন খুঁজে পায়নি। কে ছিল সেই রাতের আগন্তুক? কেন সে পরিমলকে ডেকে নিয়ে গিয়েছিল?
জঙ্গলের সেই ভুতুড়ে গল্প তার জীবনের এক জীবন্ত দুঃস্বপ্ন হয়ে রইল, যার স্মৃতি আজও তাকে তাড়া করে নিয়ে বেড়ায়।